আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়া ফ্যাশন নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি panjabi দেখাবো, যে panjabi হচ্ছে ভিন্ন আঙ্গিকে panjabi করা হয়েছে। panjabi দেখলে অবশ্যই আপনি ভালো লাগবে এবং আপনি যদি রাজনৈতিক কোনো ব্যক্তি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাছে আরো আনন্দময় হবে। আর এই panjabi দেখানোর একটা কথা বলতেছি, যে সমস্ত ভাইরা নিজস্ব ব্র্যান্ড অথবা নিজস্ব প্রতিষ্ঠানের লোগো দিয়ে panjabi বানাতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের এই প্রতিষ্ঠান থেকে panjabi বানিয়ে নিতে পারবেন। এখানে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন কোয়ালিটির panjabi বানানো হয়ে থাকে। এখানে আমাদের panjabi বানানো হচ্ছে, সেটা হচ্ছে খুবই সুন্দর একটা panjabi, রাজনৈতিক লোগো দিয়ে panjabi বানানো হয়েছে। এই দেখেন, ধানের শীষের লোগো দিয়ে panjabi বানানো হয়েছে। এক ভাই আমাদের কাছ থেকে অর্ডার করছে। এই panjabi যাবে হচ্ছে কুষ্টিয়াতে। তো যে সমস্ত ভাইরা রাজনৈতিক প্রোগ্রাম করতে চাচ্ছেন, আপনারা চাইলে আপনার রাজনৈতিক লোগো দিয়ে আমাদের কাছ থেকে panjabi বানিয়ে নিতে পারবেন। এই panjabi কাজ করা কমপ্লিট হয়েছে, এখন শুধু নিচের হ্যাম কাটা হচ্ছে। এদিকে কলার, এই panjabi আরো সুন্দর লাগতেছে, কলার একটি কন্ট্রাস্ট করা হয়েছে, এখনো বাটন লাগানো হয় নাই, যার কারণে panjabi আরো ফুটে উঠছে। তো যে সমস্ত ভাইরা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন, আপনারা চাইলে আপনাদের নিজস্ব রাজনৈতিক
হ্যাম করতেছেন?
ব্যানারে আপনার নিজস্ব রাজনৈতিক লোগো দিয়ে, যেমন ধানের শীষ রয়েছে, হাত পাখা আপনার কি বলে ট্রাক, তারপরে হচ্ছে দাঁড়িপাল্লা, আরো যত রাজনৈতিক লোগো রয়েছে, আপনি চাইলে আপনি নিজস্ব রাজনৈতিক লোগো দিয়ে প্রোগ্রামের জন্য আমাদের এখান থেকে panjabi বানিয়ে নিতে পারবেন।
হ্যাম করা তো কমপ্লিট নাকি? পকেটটা লাগিয়ে নিন।
এই পাঞ্জাবিটি শুধু এক সাদা কাপড় করা হয়েছে, সাদা না, আপনি চাইলে বিভিন্ন প্রোগ্রামের জন্য আপনি রুচিসম্মত কাপড় দিয়ে panjabi বানিয়ে নিতে পারবেন। এই যে এক ভাই তার নামও দিয়েছেন এখানে, আপনি দেখতে পাচ্ছেন মাসুদ সর্দার দেওয়া। তো আপনি চাইলে আপনি রুচিসম্মত ভাবে আমাদের এখান থেকে panjabi বানিয়ে নিতে পারবেন। এছাড়াও যারা নিজস্ব ব্র্যান্ডের panjabi বানাতে চান, আমাদের এখান থেকে panjabi বানিয়ে নিতে পারবেন। এছাড়াও যে সমস্ত ভাইরা রয়েছেন দোকানদার অথবা নতুন উদ্যোক্তা, আপনারা panjabi ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের এখান থেকে বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন দামের, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের panjabi আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন।
আমি দেখাই দিই এখানে।
এই যে আমাদের মাওলানা সাহেব এক এক করে panjabi দেখাচ্ছে। এই একটি panjabi, যা তারপর আরেকটি সুন্দর ডিজাইন।
একদম পাইকারি মূল্যে আমরা বিক্রি করি। আপনি চাইলে পাইকারি দামে নিতে পারবেন। যদি আপনার কোনো প্রোগ্রামের প্রয়োজন হয়, প্রোগ্রামে পার্টিতে প্রয়োজন হয়, তাও আমাদের কাছে অর্ডার দিয়ে আপনার পছন্দ মতো কাপড়, কালার এবং ডিজাইন দিয়ে আপনি নিতে পারবেন।
আর যদি পাইকারি আপনিও বিক্রি করেন, হোলসেলার হয়ে থাকেন, আপনিও নিয়ে wholesale দিতে পারবেন। যে আমরা এমব্রয়ডারি থেকে শুধু কাপড়টা আমরা ক্রয় করি, আর বাকি এমব্রয়ডারি থেকে নিয়ে সুইং সমস্ত ফিনিশিং আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব তত্ত্বাবধানে হয়ে থাকে, যার কারণে আমরা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি নিশ্চিত করতে পারি এবং রেটটাও আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকি, যা আপনার সাধ্যের বাইরে নয়। এটা সিকোয়েন্সের কাজ করা আছে, একদম স্বল্প মূল্যে আমরা দিয়ে থাকি। এটার ভিতরে আমরা কট সুতা এবং সুইং সুতার এমব্রয়ডারি করেছি, খুবই গর্জিয়াস এবং কালার ম্যাচিং করে, যে আপনি চাইলে আপনার ইচ্ছে মতো আপনার চয়েস অনুযায়ী আপনি কালার এবং এমব্রয়ডারি দিতে পারবেন, ডিজাইন দিতে পারবেন। যে আমি এক এক করে দেখাইতেছি। প্রিন্টের ভিতরেও অসাধারণ কিছু কালার রয়েছে, যা দেখলে অবশ্যই আপনার চয়েস হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ভিতরেই কয়েকটা করে কালার আছে, আমি শুধু একটি করে দেখাচ্ছি যাতে করে ভিডিওটা লম্বা না হয়। এই প্রিন্টের ভিতরেও প্রায় 6টা কালার রয়েছে। এই যে ব্ল্যাকের ভিতরে অ্যাশ এবং ব্ল্যাকের মিশ্রণে একটি ডিজাইন করা হয়েছে, খুবই অসাধারণ, খুবই চমৎকার। সাদার ভিতরে ব্ল্যাক এবং বিস্কিট কালার একটি এমব্রয়ডারি করা হয়েছে, যার সৌন্দর্যটা খুবই ফুটে উঠছে, দেখতে খুবই চমৎকার লাগতেছে। এবং যারা গায়ে হলুদের মাল চাইতেছেন, যে আপনি হয়তো এমব্রয়ডারি সহ নিতে পারবেন, এমব্রয়ডারি ছাড়াও নিতে পারবেন। যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি অর্ডার দিয়ে আমাদের থেকে panjabi তৈরি করে নিতে পারবেন। আমি ব্ল্যাকের ভিতরে আরো একটি ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর, একদম নতুন। এই ডিজাইনটা শুধু আমাদের কাছেই আছে, আমরা এই ডিজাইনটা তৈরি করছি, হয়তোবা কেউ কপি করতে পারে, কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন। আশা করি বাহিরে এই ডিজাইন আর কোথাও নাই। এবং স্টিচ কাপড়ের ভিতরে যারা নিতে চাইতেছেন, স্টিচ কাপড় বর্তমান তো market এ খুবই ট্রেন্ডি, খুবই চলতেছে, রানিং একটি প্রোডাক্ট, যা শীত গরম সবসময়ই ব্যবহারযোগ্য। শীত গরম সবসময়ই আপনি ব্যবহার করতে পারবেন, যে এমনই একটি কাপড় যেগুলো এবং আপনার সাধ্যের ভিতরে, যার রেটটা আপনার সাধ্যের ভিতরে আছে।
এছাড়া আমাদের কাছে রয়েছে অনেক অনেক প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন তাকে সাজানো রয়েছে, অনেক ডিজাইনের অনেক কালেকশন। আপনারা চাইলে আমাদের ঠিকানা এসে panjabi নিতে পারবেন। আমাদের ঠিকানা মিরপুর ১১, পলাশ নগর, মালিক সমিতির মোড়, অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি ডিজাইন চয়েস করে আপনি সামান্য কিছু অ্যাডভান্স করে আপনি আমাদের কাছ থেকে panjabi নিতে পারবেন। হাতে মাল পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। অনেক অনেক ডিজাইন রয়েছে। যে সমস্ত ভাইরা নতুন উদ্যোক্তা রয়েছে অথবা ব্যবসা করতেছি, আপনি চাইলে মায়ের দোয়া ফ্যাশনের সাথে নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করেছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।